বাবা কি গরম! মানে যে কাজটা করতে করতে প্রায় 4 বছর হবে বন্ধ করেছি, আজ হচ্ছে সেই কাজটা শুরু করতে চলেছি আবার। এটা হবে না ঝরে, ও মা, এ তো পড়েই গেছে ঝরে, এটা নষ্ট হয়ে গেছে বলতে বলতে। Welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে বিকাল থেকে শুরু করছি, আর অনেক দিনের পর হচ্ছে আজকে ব্লগটা স্টার্ট করছি। কিছু কারণবশত ব্লগ করিনি, কারণ হচ্ছে নিজের হচ্ছে সেই আক্কেল দাঁতের সমস্যা এখনও নিয়ে সেটা ভুগছি। তবে ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার খানিকক্ষণের পর ঠিক থাকছি, তারপর আবার যে গিয়ে সেই যে কারণে হচ্ছে খুব অসুবিধা হচ্ছে। ডাক্তারখানা গেলেই তো খালি ওই একটা কথাই বলবে যে দাঁত তুলতে হবে, যেটা আমি রাজি না। তো ওষুধ খেয়ে যে কতদিন চলে দেখা যাক। আশা করছি সেই জ্বরের পর থেকে সেই যে ব্যথা স্টার্ট হয়েছে, তারপর থেকে ব্যথাটা এরকম কখনো বাড়ছে কখনো কমছে, এই নিয়ে একটু সমস্যায় খুব আছি। তবে যাই হোক, আজকে সকালে ওষুধ খেয়েছিলাম, মানে খানিকক্ষণ যেই কি সেই ঠিক ছিলাম একটুখানি, তারপর আবার দুপুর থেকে ব্যথাটা স্টার্ট হয়েছে, এখন অল্প আছে, আবার জানি না কখন বাড়ে, এর থেকে বেশি হয়। তো যাই হোক, এখন তো ছাদেও ওটা হয় না, কারণ হচ্ছে এখন তো কন্টিনিউ বৃষ্টি হয় বলতে গেলে, মানে খানিকক্ষণ 6টা তো বাজেনি, কিন্তু এত তাড়াতাড়ি চার্জের ঘন্টা বাজছে কেন বুঝতে পারছি না। ওই যে উল্টো দিকে যে চার্জ আছে এখান থেকে দেখা যাচ্ছে, উল্টো দিকে ক্যামেরা দিকে আমি বুঝতে পারছি না চার্জটা কোথায় গেল, আমি দেখতেই পাচ্ছি। ওই যে ওই চার্জে হচ্ছে ঘন্টাটা বাজছে। এখন তো বিকেলবেলা করে ছাদে একদমই আসা হয় না, কারণ হচ্ছে প্রয়োজন পড়ে না, না গাছে জল দিতে হয়, না কাকগুলোকে জল দিতে হয়। মালসা তো অল টাইম জল ভরে থাকে বৃষ্টির কারণে, গাছগুলো তো পুরো জল দিতেই হয় না বলতে, তো গাছগুলো তো কোনো জল দিতে হয় না, তো এরা তো অল টাইম জল নিজে থেকেই পাচ্ছে। তো যে এইগুলোকে নিয়ে আমার আপাতত হেডেক নেই, যখন বৃষ্টি কমে যাবে তখন হচ্ছে ওই হেডেকটা থাকবে, চিন্তা থাকবে। তো সত্যি অনেক দিনের পর ছাদে এসেছি। ছাদ অনেকদিন হচ্ছে আমার ঝাঁট ফাঁটও দেওয়া হয়নি, মাঝখানে বাবা একদিন দিয়েছিল, ছাদ পরিষ্কার করেছিল, কারণ ড্রেনের মুখটা জাম হয়ে গেছিলো, ছাদটা আবার নোংরা হয়েছে, তাও এর মধ্যে করতে হবে পরিষ্কার। আমি ছাদে উঠি কখন, মানে বিকালবেলাটা আসি না, ওই সকালবেলাটা আসি যখন ঠাকুর দিই গাছ থেকে ফুল তোলার জন্য, তখন ওই সকালবেলাটাই শুধু একটু সাময়িকের জন্য ওই 5-6 মিনিটের যেটুকুনি টাইম, মানে গাছ থেকে ফুল তুলে আর বাসন টাসন ধুতে যেটুকুনি সময় লাগে ওইটুকুই সকালবেলা করে আমার ছাদে আসে, নাহলে ছাদে আমার আসা হয় না এখন। আর বৃষ্টির কারণে গাছ পুরো সবুজে সবুজ হয়ে আছে একদম। আর ফুল তুলে তুলে গাছ এখন অনেক ফাঁকা হয়ে গেছে, অনেক স্টিক, মানে সকালবেলা করে অনেকটা করে মানে হাত পুরো ভরে যায়, মানে হাত কি সরি বলতে গেলে ঝুড়ি পুরো ভরে যায়, মানে এত ফুল তুলি, বিশেষ করে এই গাছটা থেকে।
আর এই গাছটা ছেঁটে দিয়েছিলাম, এইগুলো আবার নতুন বেরিয়েছে। আর এই এখন শুধু একটাই স্টিক আছে, এখান থেকে অল্প ফুল পাই। আর একটা নতুন জিনিস হয়েছে এই গাছে, আমার এই পেয়ারা গাছে হচ্ছে প্রথম ফল এসছে। আপাতত তিনটে মতন হয়েছে, তবে এটা ডাউট লাগছে, মনে হয় এটা হবে না, ঝরে ও মা, এ তো পড়েই গেছে ঝরে, এটা নষ্ট হয়ে গেছে বলতে বলতে। তো আপাতত এই দুটো ফলই আছে, তিনটে ছিল, একটা তো ঝরে গেল। আর এইগুলো তো আপাতত কিছুই আসেনি, এই প্রথম এই ডালটাতেই এসছে। তো এখন হচ্ছে আমি ময়দা মাখবো, ময়দা মাখবো বেশিটা মাখবো না, অল্প একটু মাখবো। মানে আজকে হচ্ছে সেদিনকে তো কেক করেছি, ওরকম একটা পর্যায়ে হয়েছে অভিজ্ঞতা। আজ হচ্ছে পিৎজা করবো। তো এর আগেও তো পিৎজা করেছি, ওটা ফার্স্ট টাইম, এটা আমি সেকেন্ড টাইম করছি আজকে। তো আজ করবো হচ্ছে মাইক্রো ওভেনে। তো ওটা আমাকে একটু ফোনে দেখে নিতে হবে ভিডিওটা, এখন আমি দেখিনি। তো আমি এখন এসছি রান্নাঘরে। রান্নাঘরে বলতে আমি না এই বাটিতে হচ্ছে কালকে হচ্ছে ইস্ট কিনে এনেছিলাম, তো ইস্টটা হচ্ছে ভিজিয়ে রেখে এরকম অবস্থা আছে এখন বলতে গেলে। আর এখানে হচ্ছে এই যে ছানা। তো আমি প্রথমে দুধটাকে ইয়ে করেছিলাম পনির করব বলে, তারপর কি মনে হলো তাহলে না আগেরবার তো পনির দিয়ে করেছিলাম, তো এটা পনির করছি না, সেই এটাকে একটা জমাট বেঁধে রাখলে তো পনির হয়ে যেত। তো আজকে সেটাকে হচ্ছে ছানা মতন করে নিয়েছি, আর পনিরটা করিনি। এটা একটু তেল দিলাম, নুন, চিনি দিলাম। এই হচ্ছে ইস্ট, কিন্তু ফুলে গেছে। তো এটা মাখা কমপ্লিট। এটা ততক্ষণ একটু আধ ঘন্টা এক ঘন্টা মতন এটা থাক, তারপরে এটা রেডি করব। তা ও আসলে তারপর এটা করব, কেন ও ছাড়া করবো না, আবার কি বিগড়ে যাবে যাই হোক না কেন ভয় লাগে। ততক্ষণ হচ্ছে এইগুলো একটু কেটে আমি গুছিয়ে রেখে দিই। তো কাটা কমপ্লিট। আজকে শুধু পেঁয়াজটা দেবো না, বাকি নর্মাল যেটুকু যেভাবে নর্মাল করা যায় সেভাবেই করবো। সেদিনের মতো বেশি এ করতে যাবো না, কারণ হচ্ছে সেদিনও যদি আবার যদি খারাপ হয়ে যায় তখন তো আবার গেল। হচ্ছে ঠাকুরটা দিয়ে দেবো, ওটা কিছুক্ষণ একটু রেস্টে থাক, সব কিছুই এখন সবজিপাতি যাই হোক। তো ঠাকুরটা দিয়ে দিই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে, 6:30 প্রায় বোধহয় বাজতে যায়, বাজেনি তো বাজতে যায়। তখন সে বলছিল না গাছ থেকে অনেক ফুল তুলি, এই হচ্ছে ফুলগুলো এখন একটু নেতিয়ে গেছে, সেই সকালের তোলা ফুল।
হচ্ছে ফোনে কথা বলছে, এসে কাজ থেকে অনেকক্ষণ, এখন বাজে 9:30, 9:30টার সময় পিৎজা করতে যাচ্ছি।
থ্রি এর রেল লাইন ক্রসিং যেটা হচ্ছে আপনার বাইপাসে যেটা তারাতলায় উঠছে,
যাই হোক, এখন হচ্ছে রেডি করি ওটা।
ঠিক আছে, ওই তারাতলা।
এটা তো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখি কি অবস্থা হয়ে আছে। অনেকক্ষণ তো টাইম দিয়ে দিয়েছি। উমা, এতটা ফুলে গেছে। তো আমার তো মাইক্রোওভেনে মানে কিছুই তো কেনা হয়নি, মানে ওখান থেকে যা দিয়েছিল শুধু সেটুকুই। তো এই থালাটা আছে যেটা ওখান থেকে দিয়েছিল, তো এটাই করবো আপাতত। কিসে করবো বুঝতে তো পারছি না। বেশ জালি জালি হয়েছে কিন্তু, এতটাই নরম হয়েছে। আমি ভাবছি যে কী করে এটা বেলবো, বেলতে গেলে তো ওই বেলনিতে তো আটকে যাবে। পিৎজা
পিৎজার একটা রুটি কিনে আনলে কি ক্ষতি হতো ভগবান জানে।
আগেরবারে রুটি কিনে করেছিলাম, এবার
তাহলে আগের বারে রুটিটা কিনে করেছিল তো ভালোই তো হয়েছিল।
হ্যাঁ ভালো হয়েছিল। আমি চাইছি রুটিটা বানিয়ে করতে, কোনোদিন তো করিনি। আর বিশেষ করে মাইক্রো ওভেনে কেকটা তো নষ্ট করেছি। আপাতত কোনো মতে হাত দিয়ে বেলেছি এটা, কারণ হচ্ছে এই যে এতটা নরম না, আমি বলছিলাম এক্ষুনি যে কি করে বেলবো সেটাই তো।
কি বেলেছিল, আটা দিতে হতো।
আর আটা নরম হয়েছে অনেকটা, আর এই সব আর নরম করে মেখেছি বলে তাই হাত দিয়ে করতে হবে।
দেখো গাইস, পিৎজা পিৎজা হচ্ছে।
হ্যাঁ পিৎজা হচ্ছে, খেতে হবে না।
এটা ক্যাপসিকাম, এটা টমেটো, এটা কি পনির, এটা
হ্যাঁ ওই কোনটা পনির না, ওটা ছানা আছে।
ছানা,
এই হচ্ছে একটা সস দিয়েছি, এটা কি সেজওয়ান সস তো?
সিজওয়ান সস।
শেজওয়ান সস, যাই হোক না কেন।
তো তুমি মেকার, তুমি জানো না ওটা সসের নাম?
না আমি জানি না, ফার্স্ট টাইম ইউজ করছি এই সস।
জানতে তো হবে। গন্ধটা কিন্তু একটু অন্যরকম বেরোচ্ছে, Spicy spicy.
কীরকম? হ্যাঁ ঝাল তো আছে।
টমেটো সসটা বেশি দাও।
হ্যাঁ তো টমেটো সস দিচ্ছি তো, এরপরেও আবার দেবো আর একটু।
এরপরে এই যে মেয়োনিজ, মেয়োনিজ যাবে চারিদিকে একদম পুরো ভেটকে রেখে দিয়েছি।
ভালো
তোমার বাবা মাকে একটু খাওয়াতে পারো না এগুলো করে? ওখানে এক্সপেরিমেন্টটা ওখানে কেন করো না?
এক্সপেরিমেন্ট আমি ওখানেও করতাম, আমি করতাম, কোনোদিন পিৎজাটা করিনি, ওখানেও করতাম।
না,
বাবা যখন থাকতো না, আমার বাবা তো এইসব দিকে একদম না, মাকে তো খাওয়ায়, মা খায়
বাবা থাকতো না, বাবার তো গায়ে লাগে, বাবার টাকাগুলো যাবে না। হ্যাঁ, ঘরের টাকাটা।
না। আমার বাবা বলতো যে তোরা খা, আমি খাবো না। আমার বাবা চাউমিনও খেতে চায় না, বলে কেঁচো। আমার বাবার সাথে শ্বশুরমশাইটা ঠিক সেম, খেতে চায় না, কি বলে কেঁচো বলে, বলে কি কেঁচো খাচ্ছে।
করো।
তো এটা দিই, ভিডিও তো দেখে তো নিয়েছি, একটু দূরে যাও, দূরে যাও। তো এটা করার জন্য ভিডিও তো দেখে নিয়েছি, মানে মাইক্রো ওভেনে দেওয়ার জন্য।
কনভেনশন করতে হবে তো।
হ্যাঁ, ক্যামেরাটা কখনোই কথা বলছি, ক্যামেরা কেন মুভমেন্ট করো না বুঝি না। কত মিনিট দেবো? 15 মিনিট ওখানে দেখেছিলাম।
10 মিনিট দাও।
ওখানে রুটিটা রেডি করা ছিল, আমার রুটি তো রেডি করা না, কাঁচা তো পুরো। কতক্ষণ? 20 মিনিট দিই,
যাই না,
20 মিনিট দিলাম। তারপর যদি না হয় মাঝখানে একবার দেখে নিতে হবে, যদি পুড়ে যায় তো গেল, একটু গরম হয়ে যায় স্টার্ট, একটু গরম, তারপর একটু শর্টে নেবে।
শর্টে নেবো।
তো গরম হয়ে গেছে, এবার হচ্ছে ঢুকিয়ে দিই। 5 মিনিট না, 5 মিনিট হয়নি, ওই 4 মিনিট মতন হয়েছে। ও স্টপ করতে হবে, ভুলে গেছি। বাবা কি গরম, গরম গরম।
গরম
তো ওটা ওই ঢুকিয়ে দিল। আমার ওর ভেতরে হাত ঢোকাতে গেলে এত ভয় লাগে কি বলবো। তো যাই হোক, এখন রেডি হচ্ছে ওটা, মানে ঘুরছে চাকাটা, মানে এই চাকা বলতে প্লেটটা ঘুরছে, সরি। তো এবার যেন ঠিকঠাক হয়। হচ্ছে তো ভেতরটা খুব দেখাই যাচ্ছে, আবছা দেখা যাচ্ছে, পুরো পরিষ্কার তো দেখা যাচ্ছে না। ওই বার করছে, কিন্তু হাতটা দেখে, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে,
একটু ছুরি দিয়ে গেঁথে দেখো, তাই না?
বের করে গেলে হয় না?
কিন্তু গরম তো না, আর একটু হবে, হবে আর একটু, হ্যাঁ শিওর।
শিওর? আরে শক্ত হয়ে যাবে।
এটাও সেই রেডি করে আধ ঘন্টা লেগে গেল সময়। আস্তে কেমনিভাবে ধরেছে এটা, খুন্তি দিয়ে ওর উপরে, গ্যাসের উপরে রাখো।
কোথায় রাখবো?
হ্যাঁ
দেখো তোমার অডিয়েন্স
দেখতে তো হেভি। এটা হচ্ছে কালকের একটা ভেজিটেবল চপ, এটা গরম করার জন্য এর উপরে দিয়ে দিয়েছিলাম।
এর মধ্যে মেয়োনিজ টিওনিজ দিয়ে সস টস টেনে নিয়েছে তো সব।
হ্যাঁ শুকিয়ে গেছে। তো যাই হোক, একটু ঠান্ডা হোক, এখন অনেক গরম। হায় ভগবান, এটা গরম। এই সবাই দোকান বন্ধ হলো, আর দুজন লবাবি খেয়ে দিয়ে এখন সবাই উঠলো।
চিকেন এখন শেয়ানা আছে, আমি প্লাস্টিকটা নিয়ে যেই করবো তাহলে ওদিকে পালিয়ে যাবে।
এ তো প্লাস্টিক খালি ওদের দুজনের ওপর চাপিয়ে দেয়।
দেখো দেখছি তুমি।
তো এটা তো ঠান্ডা হয়ে গেছে, এবার কাটছি এটা। ও খাবে সস দিয়ে। ও আস্তে আস্তে আমি একটা বাইট খেয়ে নিয়েছি। সিরিয়াসলি বলছি, হেভি ভালো হয়েছে।
সস দাও, একটু মেয়োনিজ দাও,
আবার এর মধ্যে আবার মেয়োনিজ দিতে হবে তো।
দাও।
ঠান্ডা। দেখো রুটিটা কেমন হয়েছে বলবে। পিৎজা রুটিটা কেমন হয়েছে?
আমি যেমনি করে দিচ্ছি তুমি খাও।
হ্যাঁ
এটা একটু গরম করো, 2 মিনিট টেম্পারেচারে সস আর চিজ দিয়ে খাও।
হ্যাঁ। চিজটা কোথায় পাবো?
এই চিজ বলছে, মেয়োনিজ।
এমনি রুটি মতনটা ওটা কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? তখন কত আমার ইয়ার্কি করছিলে তখন রুটিটা নিয়ে আমার।
ভালো।
ভালো হয়েছে? যাক, কেকটার থেকে এবার বেটার হয়েছে। গরম করে তো নিয়ে এসছে হালকা, মানে মোটামুটি গরম, কিন্তু গরমটা আমার অতটা ভাল লাগছে না, মানে আমার ঠান্ডাটাই ভালো ছিল। এটা কিন্তু তলায় একটুও পড়িনি কিন্তু, মানে যেরকম থাকে মানে সাদা সাদাই আছে, যে পুড়ে যাওয়ার ভেবেছিলাম যে হয়তো একটু হলেও লাল হয়ে যাবে, কিন্তু হয়নি একটু। যাই হোক, একটা জিনিস শিখেছি সবাই। তো আরও একটা কথা আছে, কথা হচ্ছে এটাই যে আমি যে কাজটা বন্ধ করে দিয়েছিলাম, মানে যে কাজটা করতে করতে প্রায় 4 বছর হবে বন্ধ করেছি, আজ হচ্ছে সেই কাজটা শুরু করতে চলেছি আবার। তো আজকে হচ্ছে এটা প্রিন্ট করে, মানে প্রিন্ট আউট বার করে ল্যামিনেশনও করা হয়েছে। তো এটাতে লেখা আছে যেটা আমি যেটা সেলাই করতাম, তো এটাতে লেখা আছে এই এখানে সমস্ত রকমের সেলাই করা হয়, আর হচ্ছে এবং যেটা হচ্ছে অল্টারের কাজ করা হয়, মানে আমি সেলাই যতটা পারি, মানে আমি মেয়েদের সমস্ত কিছুই পারি, সেই সব কাজ আবার শুরু করছি। তবে এখন একটু মানে 4 বছর গ্যাপ আছে তো একটু সময় লাগবে, আর হুট করে আমি তো কাস্টমার এখানে পাবো না। আমাকে বিয়ের আগেও আমি যখন কাজ নতুন নতুন ধরেছি যখন করা, আমি তখন সেভাবে শুরু করি, কিন্তু আমার ওখানে কাস্টমার ধরতে সময় লাগিনি বেশি, খুব তাড়াতাড়ি আমার কাস্টমার হয়ে গেছিলো। এই সামনে পুজোর সময় কত অর্ডার পেতাম, আমার মা আমার সাথে রাত জেগে জেগে অনেক হেল্প করতো, মানে হেল্পম্যান যেটা, সেটা
তোমার বর কোনো হেল্প করেনি?
আমার বর কি হেল্প করতো?
রেট বাড়াতে বলেছে।
হ্যাঁ, ও রেট বাড়াতো বলতো।
রেট বাড়াতে কেন বলতো? তোমার কাজ দেখে।
হ্যাঁ, ও আমার কাজ দেখে বলে, আমার কাজ অনুযায়ী আমি রেটটা খুব কম নিতাম, ওর চোখে সেটা লাগতো, আর সত্যি তাই নিতাম, কেন বাইরে যে রেট চলতো তার থেকে সেই রেটটা আমি নিজে কম নিতাম, কেন পাড়ার মধ্যে তো, তো ওর জন্যই হচ্ছে কমটা নিতাম। ওই বলে বলে আমার রেট বাড়িয়েছে, মানে আমার রেট বলতে ওই আবার মানে আমি যে সেলাই করতাম তার রেট বাড়িয়েছে। এই সেলাই শেখাটা হচ্ছে আমার মাই তো, আমার মা ফোর্স করেছিল বলেই করেছি। তখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে যে 3 মাস যে ঘরে বসেছিলাম, আমি আমার বান্ধবী শিখেছিলাম মিলে, আমি আর মনীষা। হ্যাঁ,
সেকেন্ড থেকে।
ও হাফ পুরো কমপ্লিট করেনি। তারপর 11-এ উঠে যেতে, তারপর সেলাই বন্ধ করে দিয়েছিলাম। তারপর হচ্ছে আবার কলেজে ভর্তি হওয়ার পরে, তারপর তো বেশি কলেজে যেতাম না, তখন হচ্ছে ওই মিডিলে ভর্তি হয়ে গেছিলাম। সেটা হচ্ছে মা ফোর্স করেছে, মা বলে হাফ কাজ শিখেছিস হাফ শিখিসনি। তো ইচ্ছা ছিল লাস্টের দিকে মেয়েদেরটা কমপ্লিট হয়ে যেতে, ভেবেছিলাম ছেলেদেরটা শিখবো। ইচ্ছা ছিল বাবাকে একটা ফুল শার্ট বানিয়ে দেওয়ার, তো সেটা আমার শেখা হয়নি। তো যাই হোক, ওটা হয়তো কোনো দিনই হবে না, বানিয়ে দিতে পারবো না, নাহলে আমাকে আবার ভর্তি হতে হবে যদি বাবাকে বানিয়ে দিতে চাই। তো যাই হোক, কাজটা শুরু করছি আবার। এটা কালকে লাগাবো দোকানে, আমাদের দোকানে। তবে একটা জিনিস সমস্যা হয়ে গেছে, এটা অনেক ছোট হয়ে গেছে প্রিন্টটা, মানে প্রিন্ট আউটটা অনেক ছোট হয়ে গেছে।
আরে ঠিক আছে, ওতে তোমার
তো ও খাচ্ছে বিরিয়ানি, এই যে
সেই বিরিয়ানির কাছে ওই বিরিয়ানি কিচ্ছু না।
হচ্ছে না সেই বিরিয়ানি যা স্বাদ,
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে 100 গ্রামে গোল দেবে।
ওই বিরিয়ানি, হ্যাঁ ওই বিরিয়ানির স্বাদ আছে ভালো। তো ও তো বিরিয়ানি খাচ্ছে, তার থেকে হয়তো আমার খাওয়ার একদম ইচ্ছা নেই। পিৎজার ওই দুটো বাইট খেয়ে আমার মোটামুটি পেট, মোটামুটি না ভালোই পেট ভরে গেছে, কিন্তু খেতে হবে ওটা। আর এখন বাজে 1টা, মানে এখানে ধরা হয়, এখানে না সব জায়গাতেই ধরা 12টার পরে হচ্ছে একটা দিন শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন আজ তো শনিবার ধরো শেষ হয়ে রবিবার পড়ছে, যার জন্য হচ্ছে বিরিয়ানিটা খাবো। আর আজকে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, নিচের ঘরে গ্যাস শেষ হয়ে গেছে, যার জন্য হচ্ছে রুটি আজকে হয়নি। সে কাল সকালে গ্যাস ভরা হবে মায়ের ওভেনটা। মায়ের ওভেনটা বলতে মা হচ্ছে বসে বসে রুটি করতে সুবিধা হয়, যার জন্য ওই ছোটো ওভেনটা মা দাঁড়িয়ে করতে পারে না, অসুবিধা হয়। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানি। আর অনেক দিনের পরে বলতে গেলে ভিডিওটা করছি আর করলাম ভিডিওটা। তার সাথে আরও একটা জিনিস জানাই যে আদিবাসী হেয়ার অয়েল, তো যেটা কিনেছিলাম, যেটা বলেছিলাম যে ইউজ করে যে জানাবো সেটা কেমন, তেলটা একদম যাচ্ছে তাই প্রচুর চুল উঠছে। ফাড়াখানে যেটা ওখানে তেল 1500 করে, 1200 টাকা মোটেও না তেল।
হোয়াটসঅ্যাপ তো আছে, দাও আমার ফোনটা দেখি, ফোনটা দাও।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি বা দেখাচ্ছি, ভিডিওটা শেষ করি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এখন ওসব তকতকি মানে তকতকি চলবে তেলটা নিয়ে। তো যাই হোক, কথা বেশি বাড়াচ্ছি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর পিৎজাটা যে কেমন করেছি সেটা অবশ্যই জানি। মাইক্রোওভেনে ফার্স্ট পিৎজা করলাম। তো যাই হোক, আজকের মতো গুড নাইট, টাটা।